আমরা পাহাড়কে শান্ত ও স্থির ভাবতেই ভালোবাসি, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর কিছু পাহাড়ের ভেতরে হাজার বছর ধরে ঘুমিয়ে আছে ভয়ঙ্কর এক আগুনের দানব? এদের আমরা বলি আগ্নেয়গিরি বা Volcano. কিন্তু মাটির নিচ থেকে এই আগুন আসে কোত্থেকে? পৃথিবীর ওপরটা ঠান্ডা মনে হলেও এর হাজার কিলোমিটার গভীরে তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। সেখানে পাথরগুলো গরমে গলে টকবগে লাল তরল হয়ে আছে। বিজ্ঞানের ভাষায় একে বলে ম্যাগমা। ভাবুন তো একটি গরম প্রেশার কুকারের কথা। মাটির নিচে এই ম্যাগমার সাথে প্রচুর গ্যাস মিশে থাকে। যখন চাপ অসহ্য হয়ে যায়, তখন এই ম্যাগমা ওপরের দিকে উঠে আসার জন্য পাগল হয়ে ওঠে। সে মাটির দুর্বল ফাটল খুঁজতে থাকে। অবশেষে যখন সেই ফাটল দিয়ে ম্যাগমা পৃথিবীর বাইরে বেরিয়ে আসে, তখন তার নাম হয় লাভা। এই বিস্ফোরণ এতটাই শক্তিশালী হতে পারে যে তা মুহূর্তের মধ্যে একটি আস্ত শহরকে ছাই দিয়ে ঢেকে ফেলতে পারে। তবে আগ্নেয়গিরি শুধু ধ্বংসই করে না, সৃষ্টিও করে। এই লাভা যখন সমুদ্রে গিয়ে পড়ে এবং ঠান্ডা হয়, তখন তা জমে নতুন পাথর বা মাটি তৈরি করে। হাওয়াই দ্বীপপুঞ্জের মতো অনেক সুন্দর দ্বীপ এভাবেই আগ্নেয়গিরি থেকে জন্ম নিয়েছে। অর্থাৎ আগ্নেয়গিরি হল পৃথিবীর একটি সেফটি ভাল্ব। এটি ভয়ঙ্কর, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এটি অপরিহার্য। এরকম informative video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।